আজকে আমাদের রেসিপি কলার বড়া। এগুলো উপরটা বেশ মচমচে হয় আর ভেতরটা নরম। এগুলো চায়ের সাথে স্ন্যাক্স হিসেবে খেতে পারেন, যে কোনো শুভ অনুষ্ঠানে পায়েসের সাথে পরিবেশন করতে পারেন, অথবা যারা মিষ্টি খেতে ভালোবাসেন তারা তো যখন তখনই এটা তৈরি করে খেয়ে নিতে পারেন, কারণ খুব তাড়াতাড়ি এটা বানানো হয়ে যায়। বাড়িতে দু চার দিন যদি কলা পড়ে থাকে তাহলে তার খোসাগুলো এরকম কালো হয়ে যায়, তো সেগুলোকে ফেলে না দিয়ে যদি কলার বড়া তৈরি করে নেওয়া হয় তাহলে খেতে খুব ভালো লাগবে। এই কলাগুলোর খোসাটা কালো হয়ে গেলেও ভেতরগুলো কিন্তু পরিষ্কারই থাকে। এই খোসাগুলো কালো হয়ে গেলে কলাগুলো কিন্তু খুব ভালো মিষ্টি হয়। ভেতরগুলো যদি এরকম পরিষ্কার থাকে যে কোনো কলা দিয়েই করতে পারেন। এটা আমি কাঁঠালি কলা দিয়ে করছি। কলাগুলোকে আমি চটকে নিচ্ছি প্রথমে। কলাগুলো চটকানো হয়ে গেছে খুব ভালো করে। এবার এই সাইজ ছোটো বাটির এক বাটি আটা আমি এর সাথে মিশিয়ে দেবো। এটা অন্তত দেড়শো গ্রাম মতন আটা হবে। এতে হাফ চা চামচ গোটা মৌরি দিয়ে দিচ্ছি, খুব সামান্য একটুখানি নুন দিচ্ছি। এটা মিষ্টি মিষ্টি হবে, নুনটা ওই জন্য একটু কম দেবো। পঞ্চাশ গ্রাম মতন আখের গুড় দিচ্ছি, আপনারা চিনিও দিতে পারেন। এর সাথে আমি এক কাপ দুধ দিচ্ছি। এটা দুধ ছাড়াও করা যেতে পারে, শুধু জল দিয়েও এটা মেখে নেওয়া যেতে পারে। আমি আরেকটু গুড় দিচ্ছি, মিষ্টিটা একটু টেস্ট করে দেখে নেবেন। আমার এটা মাখা হয়ে গেছে, মাখাটা ঠিক এইরকম হবে। যেটা আর বেশি পাতলা করবো না, এগুলো বড়া করে দিতে হবে তো, এইরকমই ঠিক আছে। ওখানে কড়া বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। আপনারা সর্ষের তেলেও করতে পারেন, একটু বেশি তেল লাগবে, বড়াগুলো ভাজা হবে ভালোভাবে। তবে তেলটা গরম হয়ে গেছে, আমি এবার বড়াগুলো এক এক করে ছেড়ে দেবো। এরকম করে এই সাইজের একটু বড়ও দিতে পারেন, কিংবা এরকম ছোটো মাঝারি সাইজ করেও দেওয়া যায়। আগেকার দিন থেকেই এই কলার বড়া পায়েসের সাথে দেওয়ার নিয়ম আছে। যে কোনো শুভ অনুষ্ঠানে, পুজো বাড়ি কিংবা বিয়ে অনুষ্ঠান, তারপরে জন্মদিন, অন্নপ্রাশন, এইসব অনুষ্ঠানে যে পায়েস দেওয়া হয় তাতে কলার বড়া দেওয়ার নিয়ম অনেক প্রাচীনকাল থেকেই আছে। আঁচটা একটু কমিয়ে দিচ্ছি, তা নাহলে তলার দিকটা পুড়ে যাবে। এগুলো হয়ে গেছে, এগুলো উল্টে দিচ্ছি এক এক করে।
এগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। এগুলো খেতে যেমন ভালো হয় তেমনি রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। এগুলো দু পিঠ লাল হয়ে গেছে, এরকমভাবে লালচে হয়ে এলেই এগুলো তুলে নিতে হবে, তা নাহলে বেশি পুড়ে যাবে। এগুলো তুলে নিচ্ছি, এগুলো যেগুলো হয়ে গেছে সেগুলো তুলে নিই। এগুলো তেল থেকে তোলার আগে ওভেনের আঁচটা একটু বাড়িয়ে নেবেন, তাহলে তেলটা ঝরে যাবে তবে ভালোভাবে।